বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা তিনটি ক্লু দেখতে পাচ্ছেন আর একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। এবার এই ক্লুটির দিকে নজর রেখে আপনাকে আপনার Digitalbuddhi কাটিয়ে বলতে হবে প্রশ্নটির উত্তর কি হবে, আর তার জন্য আপনারা সময় পাবেন 10 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রশ্নটির উত্তর হবে 75। কারণ ক্লু অনুযায়ী একটি মুরগির জন্য আমরা পাচ্ছি 50, একটি ডিমের জন্য পাচ্ছি 5, আর এক পিস মাংসের জন্য পাচ্ছি 20। এসব কটি মোট করলে আমরা একসঙ্গে পাচ্ছি 75। ধাঁধাটিতে আপনারা একজন কাঠুরিয়াকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। তিনি মনে মনে ভাবলেন জঙ্গলে কাঠ কাটতে যাবে বলে। যেমন ভাবনা তেমনি কাজ। তিনি বেরিয়ে পড়লেন জঙ্গলে কাঠ কাটবার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরে তিনি একই রকম দেখতে তিনটি গাছ দেখতে পেলেন, কিন্তু বুঝতে পারলেন না কোন গাছটি নকল। এবার এখানে আপনি কি আপনার Digitalbuddhi কাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন গাছটি নকল? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর গাছটি নকল, কারণ 2 নম্বর গাছটির কোনো ছায়া পড়ছে না, কিন্তু 1 আর 3 নম্বর গাছের ছায়া পড়ছে। এবার এই কাগজের বাক্সটি থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিটি বার করলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটি থেকে ছবিটি বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটি থেকে ছবিটি বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।